নমস্কার, Swaraj Barta-য় আপনাদের স্বাগত। আপনারা জানেন, কৃষি আইন বাতিলের দাবিতে দিল্লির রাজপথে 20 দিন ধরে কৃষক আন্দোলন চলছে। সারা ভারতে এই আন্দোলনের রেশ ছড়িয়ে পড়েছে, বাদ নেই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। প্রতিদিনই রাজ্য জুড়ে কৃষকদের দাবির প্রতি সংহতি জানিয়ে একাধিক সংগঠন কর্মসূচি নিয়েছে। আজ এই কর্মসূচির অংশ হিসেবে অখিল ভারত কৃষক সমন্বয় সমিতির পক্ষ থেকে রাজভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে। ছজনের প্রতিনিধি দল রাজ্যপালের সঙ্গে দেখা করার জন্য যাবেন। করোনা উপস্থিতিতে, এই যে করোনা পরিস্থিতিতে উপেক্ষা করেও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কৃষকরা আজ এই সমাবেশে আসবেন। দুপুর 1টায় হাওড়া ও শিয়ালদা স্টেশন থেকে দুটি বড় মিছিল সভাস্থলে এসে পৌঁছাবে বলে খবর। আমরা চলে যাব আমাদের প্রতিনিধির কাছে। আমাদের প্রতিনিধি সমীর দাস।
এই মুহূর্তে মিছিল AIKSCC-র যে আজকে রাজভবন চলো অভিযান, সেটা মিছিলে একটা শিয়ালদা থেকে একটা মিছিল বেরিয়ে এখন রানী রাসমণির উদ্দেশ্যে যাচ্ছে। সেইখানে একটা সভা রয়েছে, 2টো থেকে সভা রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মিছিলে যে বিভিন্ন রকমের দল, যা শুধুমাত্র বামপন্থীরা নয়, তার বাইরেও আরো একটা বৃহত্তর সংগঠনগুলো কিন্তু আজকের এই মিছিলে অংশ নিয়েছে এবং সেটা দেখতেই পাচ্ছেন। আমরা যে এতদিন দেখে অভ্যস্ত ছিলাম লাল পতাকার মিছিল হলে শুধু লালই পতাকা, সেটা কিন্তু আজকে রংটা বদলেছে। সামনে আমরা দেখতে পাচ্ছি নীল পতাকা, তার মধ্যে সবুজ পতাকা, লাল পতাকা, হলুদ পতাকা, একটা পতাকার একটা সমাহার চলেছে এবং সমস্ত দল একটা একটা মিছিল এখন স্টেশন ব্যানার্জি রোড ধরে রানী রাসমণির উদ্দেশ্যে চলেছে। আপনারা জানেন হাওড়া থেকেও একটা মিছিল ইতিমধ্যে চালু হয়েছে, সেই মিছিলও চলে আসছে। সংগঠকদের পক্ষ থেকে যেটা বলা হয়েছিল, আজকে অন্তত 30,000 মানুষের একটা জমায়েত হবে। এখন পর্যন্ত আমরা যা দেখছি মিছিলে কিন্তু মানুষের উপস্থিতি ভালোই। এখান থেকে মোটামুটি 3-4 হাজার লোকের একটা মিছিল আমরা দেখছি। এর মধ্যে হাওড়া থেকেও আপনারা দেখেছেন যে ইতিমধ্যে একটা মিছিল বেরিয়েছে এবং যেখানে সভাস্থলেও ইতিমধ্যে প্রচুর মানুষ এসে গিয়েছেন এবং তারা বসেছেন। ফলে মিছিলে যে জমায়েতটা যথেষ্টই হয়েছে সেটা কিন্তু বলা যাচ্ছে। সারা দেশেই কৃষি আইন বিরুদ্ধে ফেরত নেওয়ার বিরুদ্ধে কিন্তু একটা কৃষকদের আন্দোলন শুধুমাত্র কৃষকদের মধ্যে সীমাবদ্ধ নেই এবং সেটা যে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে সেটা আমরা দেখতে পেয়েছি। এর আগে দেখেছি আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষ, উকিলদের সংগঠন, ছাত্রদের সংগঠন বা আরো বিভিন্ন শ্রমিকের সংগঠন, বিভিন্ন সংগঠন কিন্তু এই আন্দোলনের প্রতি সহমর্মিতা জানাচ্ছেন। নাট্যকর্মী, সাংস্কৃতিক কর্মীরা সকলেই কিন্তু রয়েছেন এই আন্দোলনে। আজকের মিছিলে শুধুমাত্র যে কৃষকরা নিশ্চয়ই অনেকে আছেন, কিন্তু শুধুমাত্র কৃষকরাই কিন্তু এই মিছিলে নেই, তার সঙ্গে কিন্তু আমরা বিভিন্ন পেশার মানুষ, ছাত্র, যুব, এরকম থেকে বয়স্ক অন্য পেশার মানুষ, সৌরভকেও আমরা দেখছি, তারাও কিন্তু আজকের আন্দোলনে এসছে। মিছিল প্রায় ধর্মতলার কাছাকাছি পৌঁছে যাচ্ছে, এসছে। এখন আমরা যাচ্ছি এবং বুঝতেই পারছেন যে একটা উন্মাদনা কিন্তু হয়েছে, সৃষ্টি হয়েছে, যেটা চলছে। এবং আমরা আসুন মিছিলের ভেতর দিকে কথা বলি কোনো সাধারণ কিছু মানুষের সঙ্গে। মিছিলের এটা শুরুটা যেখানে আপনার শীর্ষ নেতৃত্ব অখিল ভারতীয় কিষাণ সংঘর্ষ সমন্বয় সমিতির পতাকা নিয়ে যেখানে শীর্ষ নেতৃত্ব এগিয়ে যাচ্ছেন মিছিলের দিকে, দেখা যাচ্ছে যে বিভিন্ন দলের শীর্ষ নেতৃত্বরা কিন্তু মিছিলের অগ্রভাগে রয়েছেন এবং তারা এগিয়ে চলেছেন, মিছিলের অগ্রভাগে রয়েছেন।
হ্যাঁ সৌমিত্রা,
রিয়া, তুমি নিশ্চয়ই আমাদের মিছিলের ছবি এখন দেখাচ্ছ, সেটা তুমি দেখাতে থাকো।
হ্যাঁ হ্যাঁ,
আবার যখন আমরা কথা বলবো সেই সময় তোমার সঙ্গে কথা বলবো।
আমরা একটু হাওড়া ব্রিজে চলে যাবো।
এখন তুমি মিছিলের ছবিটা দেখাতে থাকো।
আমাদের আরেক হ্যাঁ,
না না, মেয়েরা সোজা করে দেবে সব তুলে।
রূপক, শুনতে পাচ্ছ তুমি আমার কথা?
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, বলো।
এই মুহূর্তে তুমি কোথায় আছো সেটা একটু বলবে?
এই মুহূর্তে রিয়া, তুমি শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো।
হ্যাঁ রিয়া, শুনতে পাচ্ছ আমার কথা?
হুম,
এই মুহূর্তে আমরা রয়েছি বড়বাজার ব্রিজের উপরে। আজকে 21টি কৃষক সংগঠনের ডাকে যে রাজভবন অভিযানের ডাক দেওয়া হয়েছে, সেই রাজভবন অভিযানের উদ্দেশ্যে এই মুহূর্তে হাওড়া স্টেশন থেকে এই কৃষক সংগঠনগুলির একটি বিরাট মিছিল রানী রাসমণি এভিনিউর উদ্দেশ্যে রওনা দিয়েছে।
আচ্ছা।
এই মুহূর্তে তোমাকে যদি ছবিটা দেখাতে পারি, সারা রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে কৃষকরা জমায়েত করেছে। এত
যান্ত্রিক গোলযোগের কারণে রূপক চ্যাটার্জির সাথে আমরা কানেকশন রাখতে পারলাম না, তো আমরা ফিরে যাবো আর একটু পরে। আমরা এখন চলে যাচ্ছি আবার শিয়ালদাতে।
হ্যাঁ সমীর দা, শুনতে পাচ্ছ তুমি আমাদের কথা? সমীর দা?
হ্যাঁ, আমরা আমাদের মিছিল এখনো এগিয়ে চলেছে, দেখতেই পাচ্ছেন রাজভবনে মিছিল এখন রানী রাসমণি রোডের উদ্দেশ্যে মিছিল এগিয়ে চলেছে। মিছিলের মোটামুটি এটা মিছিলে আমরা 3000 মতো মানুষ রয়েছেন এই মিছিলে। দেখতেই পাচ্ছেন মিছিলে লাল পতাকা নিশ্চয়ই আছে, কিন্তু শুধুমাত্র লাল পতাকাই যে মিছিলে রয়েছে তা নয়, এই মিছিলে কিন্তু আরো অনেক সংগঠনকে আমরা দেখতে পাচ্ছি। কেউ পতাকা নিয়ে এসছেন, কেউ হয়তো পতাকা ছাড়াই এসছেন, কিন্তু বিভিন্ন সংগঠনের মানুষজন, ছোট বড় বিভিন্ন সংগঠনের মানুষজন কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন। সেটা থেকে বোঝা যাচ্ছে যে এই আন্দোলন কিন্তু শুধুমাত্র গুটি কয়েক সংগঠনের মধ্যে সীমাবদ্ধ নয়, একটা ব্যাপক সাড়া পড়েছে এবং সেখানে সমস্ত ধরনের দলেরই প্রতিনিধিত্ব আছে, তারা সকলেই এসছেন। হয়তো সংখ্যায় অনেকেই কম বেশি রয়েছে, কিন্তু সবাই একসঙ্গে এই মিছিলে একটা ডাকে সাড়া দিয়ে এসেছেন।
আচ্ছা, তুমি যদি একটু সাধারণ মানুষের সাথে কথা বলে
আপনি কোন সংগঠনের তরফ থেকে এসেছেন?
কেস।
AIKS। কতজন এসেছেন আপনাদের এই মিছিলে?
আমি মুর্শিদাবাদ থেকে আসছি, ওখানে 500 জন এসছে।
আচ্ছা আচ্ছা, আপনি মুর্শিদাবাদ থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি আজকের যে মিছিল, সেখানে আপনার কি আশা, কত লোক হবে?
আমাদের তো ডাক আছে কিষাণ সভার যে 50,000-এর সমাবেশ হবে গোটা রাজ্য থেকে।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যাক কত সমাবেত হচ্ছে।
অ্যাকচুয়ালি এখন যে করোনা পরিস্থিতি চলছে তাতে হয়তো লোকজনের আসা যাওয়ার একটা সমস্যা রয়েছে, হয়তো সেই ধরনের, কিন্তু তার সেটা উপেক্ষা করেও যে পরিমাণ মানুষজন এসছেন, সেটা কি আপনি আশাপ্রদ মনে করছেন?
অবশ্যই সারা দেশে যে আন্দোলন হচ্ছে এটা কৃষক আন্দোলনের কাছে একটা নতুন দিগন্ত খুলে দেবে বলে আমরা মনে করি।
আপনারা আন্দোলন করছেন, কিন্তু কেন্দ্র সরকার কিন্তু নরেন্দ্র মোদী কিন্তু এখনো বলে যাচ্ছে যে এটা সামান্য কিছু 1% কৃষকের আন্দোলন, বেশিরভাগ কৃষকই সরকারের পক্ষে আছে।
এটা একেবারেই বাজে কথা, কারণ গত 8 তারিখে এই আন্দোলনের সমর্থনে গোটা দেশে ধর্মঘট হয়েছে এবং বিভিন্ন রাজ্যে রাজ্যে বিক্ষোভ হচ্ছে, হাজার হাজার মানুষ রাস্তায় নামছে। সুতরাং এটা একেবারেই ভিত্তিহীন কথা
এটা কি একটা এখন যে জায়গায় পৌঁছেছে, কি মনে হচ্ছে যে সরকার একটা রেষারেষির পর্যায়ে নিয়েছে, ইগো?
মনে হচ্ছে তাই। কারণ নরেন্দ্র মোদী এই 24 দিন ধরে চলা একটা আন্দোলনে যাওয়ার একটা টাইম পেলেন না, কিন্তু তিনি আদানিদের পরিবারের ছেলেদের নাতির জন্মদিনে এখানে উপস্থিত হলেন। এটা আন্দোলনকে উপেক্ষা করারই একটা মনোভাব।
ধন্যবাদ। বুঝতেই পারছেন যে আন্দোলনে যে মানুষরা এসেছেন তাদের কিন্তু মনোবল অটুট। তারা মনে করছেন তারা এই আন্দোলনের ফলে সরকারকে পিছু হটতে বাধ্য করতে পারবেন। এক্ষুনি আমরা কথা বললাম একজন সিনিয়র নেতৃত্বের সঙ্গে, তিনি মুর্শিদাবাদ থেকে এসেছেন। তার মানে বুঝতেই পারছেন কতটা পথ উজিয়ে এই করোনা পরিস্থিতিতে মানুষ এই আন্দোলনে এসছেন। সুতরাং আন্দোলনের যে একটা স্বতঃস্ফূর্ততা বা একটা বৃহত্তর একটা ইম্প্যাক্ট রয়েছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আমরা আরো কিছু মানুষের সঙ্গে কথা বলে নেব। আপনি কোথা থেকে এসেছেন?
ও ধামাখালি থেকে।
ধামাখালি থেকে।
হ্যাঁ,
কোন সংগঠনের পক্ষ থেকে এসেছেন?
সিপিএম।
আচ্ছা আচ্ছা, মানে কৃষক সভা।
আমরা কৃষক সভার তরফ থেকে এসেছি।
কোথা থেকে এলেন?
আমরা যে সন্দেশখালী 2 নম্বর ব্লক থেকে।
সন্দেশখালী। আচ্ছা আচ্ছা। কত মানুষ আপনারা এসেছেন আপনাদের এলাকা থেকে?
আমাদের এলাকা থেকে 1000।
1000। আপনাদের তো এই যে বর্তমান কৃষি অবস্থা ব্যবস্থা যেটা চলছে তাতে তো কৃষকের একটা সমস্যা রয়েছে। তারপরে সরকার যে একটা কিছু পরিবর্তন করতে চেষ্টা করছে, একটা নতুন কিছু করছে, তাতে আপনারা আপত্তি কেন করছেন?
আপত্তি করছি, এক জিনিসটা কর্পোরেট দুনিয়ার মধ্যে পড়ে যাচ্ছে, যার ফলে আমরা ন্যায্য দামটা পাবো না, যার ফলে আমাদের তার বিরুদ্ধে আন্দোলনটা করছি আমরা।
আচ্ছা, আপনারা বলছেন ন্যায্য দাম পাবেন না, সরকার বলছে যে আগে থেকে তো দাম ঠিক করে দেওয়া হবে, কৃষক তো আগে থেকেই দাম তার জেনে যাচ্ছে সে কত দাম পাবে, সুতরাং এটা তো সমস্যা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এটা সমস্যা হচ্ছে কেন্দ্রীয় সরকার যে মানে কর্পোরেটের সাথে যে মানে চুক্তি, তারা যে ন্যায্য দাম করে দেবে কৃষকের সেটা মানতে হবে, আমরা সেটা মানবো না। আমাদের মাল আমরা ন্যায্য দামে খোলা বাজারে বিক্রি করব।
সরকার তো বলছে যে খোলা বাজারে তো বিক্রি করার সুযোগটাই বরং বাড়িয়ে দেবে, কিন্তু আপনার কি মনে হচ্ছে আপনাদের একটা অন্যতম দাবি হচ্ছে এমএসপির দাবি, তো আপনারা কি এই রাজ্যে যে ফসল বিক্রি করেন সেখানে কি এমএসপি ব্যাপারটা রয়েছে আপনাদের?
ওটা ঠিক আমি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ সমীর দা, তুমি যদি গোটা মিছিলটা একটু আমাদের দেখাও, কেমন লোক জমায়েত হয়েছে আমরা একটু দেখে নিই।
হ্যাঁ, তোমার এটা লাগাও তো, লাগাতে ফোনটা লাগাতে, হেডফোনটা লাগা। ও লাগানো যাবে না, না ওই টিটা দেখি আছে কিনা। টিটা আছে, টিটা তখন এনেছিলাম আমি, তখন এটা কেন নিলে, এটা কেন নিলে করলি।
তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
আচ্ছা, আমরা চলে যাব আবার হাওড়াতে আমাদের আর এক প্রতিনিধি রূপক চ্যাটার্জির কাছে। রূপক, রূপক শুনতে পাচ্ছ?
শোনা যাচ্ছে?
তুমি যদি আমাদের এই মিছিলের অবস্থানটা এখন কোথায় আছে বা কত লোকের জমায়েত হয়েছে, কোথা থেকে কোথা থেকে মানুষ এসছে, তুমি যদি সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করো, একটু কথা বলানোর, আমরা শুনবো তাদের কথা।
রিয়া, শোনা যাচ্ছে?
রূপক, তুমি কি শুনতে পাচ্ছ? কোন রকম যান্ত্রিক গোলযোগের কারণে আমাদের কানেকশনটা নষ্ট হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে মিছিল দুটো হাওড়া এবং শিয়ালদা থেকে অগ্রসর হয়েছে সেই কৃষি আন্দোলনের বিক্ষোভের দাবিতে। সেই মিছিলে বেশ প্রচুর লোকের জমায়েত দেখা যাচ্ছে। অনেক রকম মানুষ অনেক জায়গা থেকে তারা এসছেন। তো আমরা এইটুকু বুঝতে পারছি যে এই মিছিল বেশ মানে যে উদ্দেশ্যে এগিয়ে চলেছে সেই উদ্দেশ্যে এই মিছিল বেশ অনেকটাই সার্থক। তো আমরা চলে যাব আমাদের প্রতিনিধি সমীর দাসের কাছে, উনি রয়েছেন শিয়ালদা থেকে। সমীরদা শুনতে পাচ্ছ তুমি? আচ্ছা, আমরা এই পর্যন্ত দেখালাম। এবার তারপরের আবার যে আপডেট গুলো আসবে অবশ্যই আপনারা চোখ রাখুন, আমরা দেখাবো আবার। আপাতত এই পর্যন্ত।